সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমারও ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো সকালবেলা যা কাজ ছিল আমার সব কাজ সারা হয়ে গেছে। তো ভাবলাম একটু মাছেরই দেখে আসি। মাছেরই তো এমনি তো আর দেখা যাবে না, ওই ইয়ে গেলে সে ভিতরে করলে সে চারপাশে যে ধমসারি না, এর জন্য ওই যে পাতা পরে ঠুকরে ঠুকরে খায়। তো যখন খা দিল মানে যখন বাবা দিয়ে গেল তখন দেখাইলে অনেক সুন্দর দেখা গেত, মানে ঠুকরে ঠুকরে খেয়ে বানছে। এখানে যে জায়গায় জায়গায় ইটি থাকে তো সেগুলোই করে খালি, উপরে কম উঠে। আর যে এই পাশে আজকে আকাশটা একটু মেঘলা মেঘলা, বাতাস ভালো লাগতেছে। বাড়িতে বাতাস লাগে কিন্তু নিচে মানে একটু বেশি লাগে, কারণ খোলা জায়গা, তার মধ্যে হচ্ছে বাইরে যে একটা বাতাস, সেটা ভাল লাগে। তো একটু নিচে হাঁটাহাঁটি করে গেলাম। ওখানে যাই বাড়িতে যাই দেখি মামাই ঘুম থেকে উঠছে নাকি, উঠে নেই মনে হয় এখনো, কারণ দৌড়াদৌড়ি খেলাধুলা করছে না, ষোলো নিয়ে পড়ছে, তো সেই কারণে আর কি শুয়ে রয়েছে। আর এই যে একটা ফড়িং হলুদ কালার, তো এখনকার দিনে কিন্তু এই ফড়িংগুলা দেখা যায়। এই সময়টা মনে হয় বেশি হয় এই পাটের দিনে, মানে যখন করে ইয়ে মানুষ পাট কাটবো, পাটের ইয়েটির মধ্যে এই ফড়িংটা আর কি বসে। বাতাসের জন্য বসে থাকতে পারে না ওই যে।
তো আসছিলাম নিচে হাঁটাহাঁটি করলাম, এখন বাড়িতে যাই। আর ওখানে হচ্ছে আর কি যে মেশিনের জি, তো ওইদিকে পাইপ নিতেছে। বাড়িতে এসে বসছি। আর যে বাড়ির মরিচ তো দেখে গেছিলাম, সেগুলো যে বাড়তি হয়ে গেছে সবগুলা। এই যে গাছে ধরছে, এই গাছে আবার হচ্ছে কালো মরিচ, এই যে বাড়তি এসে সবগুলা। এই গাছটাতে বেশি সুন্দর লাগে, গাছটা কত বড় হয়েছে এই যে মরিচগুলো কত সুন্দর। এই যে একটা হলুদ প্রজাপতি, তারপর হচ্ছে যে গাছে ধরছে মরিচ, এই যে পাইকে গেছে গা, যেগুলো বাড়তি এগুলো পাইকে গেছে সব, এটা আবার নষ্ট হয়ে গেছে গা। মরিচ ফুল, মরিচ ফুল আমি বেশিরভাগ সময় দেখি এরকম গাড়ি করা থাকে, বেগানো থাকে, পিঁপড়া গেছে একটা। এই যে প্রত্যেকটা ফুলের মাথা হচ্ছে যে বেগানো, কোনটা সোজা না। এই পাশে আবার এই যে গাছ বানিয়ে দিছিলাম, ওইটা ছড়াইছে, ফুলও ধরছে। আর যে তুলসী গাছের সাথে তুলসী গাছ কিন্তু পড়েছে, তার সাথে সাথে যে মোরগ ফুল গাছ কত বড় হয়েছে। তো তুলসী গাছের মধ্যেই আর কি একই টবে হয়েছে। তো এটা উঠানোর অনেক চেষ্টা করছিলাম, কিন্তু মাটিটাই হয়ে গেছে দেখে আর উঠান যায় না। তো এই পাশে সকালে সব কাজ সাইরা এখানে রান্না করে আনছি। রান্না করবো আলু ভাজি আর ডিম ভাজি, আর ভাত হয়ে গেছে গা। তো দেখালাম তো বর্দারা আইসে, তো বর্দা আবার ইয়ে যাইব, হসপিটালে যাইব। তো রান্না করি, তারপরে আবার কি কি করি দেখেন।
মাছ কটা লাগবো না
কি ব্যাগ বললা না, ব্যাগ বলছে তো বান। তো বাবা হানে যাবো, ইয়ে যাইব, ডিউটিতে যাবো, সকালে খাওয়া দাওয়া করছে।
ও বলছে ও যাই দেখি ওর পিঠা দিব না।
বিকেল বেলায় পিঠে উঠাবো, কারণ দুপুরে উঠে গেলে খাইতে খেতে বিকেল আজকে বিকেল উঠাইলে রাত্রে ব্যাকে মিলে এক উঠান যায়।
সব বিকালেই, আচ্ছা বিকাল ওই তো হবিতে বানাবি, আমি আহি নিয়ে আহি গে করা এই কাঁঠাল আরাম।
হ্যাঁ এর মধ্যে দেখে যায়
যাই দেখি আমি যে ই করে ই করে রাখবো।
তো আমরা তো বাসায় চলে আসছি, কালকে রাত্রি এসে বারোটা বাজে,
বারোটা বাজে,
হুম বারোটা বাজে আসছি না নয়টা বাজে আসছি, বাড়ি হুম সাড়ে নয়টা বাজে আসছি।
দশটার কাছাকাছি, সাড়ে নয়টা বাজে।
তো আমরা কি কি আর নাম চলেন দেখাই। প্রথমে আমার মেকআপ বক্স মা খুলে দেখাও কি আছে।
এটা তো দেখা নিয়ে যে এটা প্রথমে কিনছিলাম,
হুম আর মামি তো একটা মেকআপ বক্স পাইছিল, তাই তো মা একটা কিনছে। এই যে নীল কালারের, এটা আমার ফেভারিট আসলে, এটা আমার ফেভারিট।
এটা হচ্ছে আর মামির জন্য আনছি, আর এটা হচ্ছে মামুনির জন্য।
ওই মামি সেম আমরা ইয়ে ছিলাম নাইনটি নাইনে। এই যে বাদ বানছি বাটি বাজি।
আর এটা হচ্ছে চা খাওয়ার জন্য,
আর একটা বাটি আছে আমার জন্য, টিফিন বক্স, কয়দিন পরে লাগবো আবার। মা তুমি না আমার জন্য একটা, মা আমার না একটা আছে টিফিন বক্স,
আর এটা হচ্ছে একটা টিফিন বক্স মামুনির জন্য আছে। এটা বড় দেখে নিয়ে এলাম, বড় ক্লাসে লাগবো, তুমি স্কুলে টিফিন নিয়ে যাবার চাও, তো সেই কারণে নিয়ে আসছি।
আমি তো এখনো নিয়ে যেতে চাই। এই যে আরেকটা,
আর এটা হচ্ছে হলুদ মরিচ রাখার জন্য, পছন্দ হইলো তো সেখানে নিয়ে আসলাম।
আর এখানে গাবলা, গাবলা
এইটা তুলি
গাবলা আছে কতগুলো, তিনটা গাবলা এখানে, তিনটা না, এক দুই তিন চার,
দেখি ছাড়ো এটা। তো ওই যে বলটি তো এর আগে দেখাইছিলাম, বলটির দরকার দেখে সেখানে এটা নিছি।
চার চারটা আছে এখানে। এখানে চারটায় একটু ছোট্ট।
এটা একটু ছোট, এটা আবার একটু, এটা আবার বড়। বড় বলতে এরকম বড় না, মানে মিডিয়াম আর কি।
আমি আবার এক দুই না মামা, আমি আবার এক দুই, ওই সেদিনকে দেখাইছে এক দুই, যে আমি লিখতেছি একবারে
তো এইসবই কেনাকাটা। আর আসার সময় তোমার মামা তোমার কি দিয়ে দিছে বললা না আসার সময়?
এক হাজার টাকা,
তো মামা আসার সময় মামুনির হাতে টাকা দিয়ে দিছে এক হাজার টাকা।
এক হাজার টাকা দাও।
আর মামুনি এ পাশে পড়তে বসে, পরে ভাবলাম যে কি কি কিনলাম সেগুলো একটু দেখাই, তার সাথে যে কাপড় চোপড়,
এই যে এক হাজার টাকার উপরে যে এই থাকে না, ওগুলো আমি এই উপরে লিখছি।
এই যে পিছনে সব কাপড় চোপড় রেখে দিছি, এটি এখন আস্তে আস্তে বাস করবো একে একে,
আ তুলতুলা ভালো লাগে, তুলতুলা।
কারণ এক জায়গায় গেলে কাপড় চোপড় অনেকগুলো হয়, নিয়ে যেতে হয়, পোলাপান সাথে থাকলে তো আরো বেশি লাগে। তো সব মিলিয়ে। তারপরও কি লিখছো দেখি,
আমি মেকআপ, হুম এই এক হাজার টাকা লিখছি,
কি ওটা কত কি বাংলাদেশ লিখছ, বাংলাদেশ ব্যাংক। তো এক হাজার টাকার উপরে যে লেখা থাকে বাংলাদেশ ব্যাংক, ও সেটা লিখে রাখছে এই জায়গায়। ওটা লিখছো অন্যটার নিচে আর কি লিখবা, এক দুই লিখবা না ওয়ান টু লিখবা?
এক হাজার টাকার ব্যাগ। হুম, এগারো পর্যন্ত লিখছি। এই যে এই জন্য।
কত লিখছো? ষাট পর্যন্ত। তো ষাট পর্যন্ত লেখা হয়েছে, পরের ডি লেখা তাহলে ষাটের পরের ডি
হুম, আচ্ছা মা, তারপর কি লিখুম বুঝছি? এই যে আমি এনে যে এটা দিয়ে লিখছি, অন্যেরা দিয়ে একদিন দুই দিন তিন
কি করো ওটা মামি দিয়ে। তো এই বক্সগুলোর ভিতরে কিন্তু অনেক যে জায়গা থাকে, ভিতরে অনেক জিনিস আর কি রাখা যায়।
জায়গা আছে। আমারটার ভিতরে তো আমার সব জিনিস রেখে দিছি।
আর মামুনি তো সাজানোর জিনিস সব রেখে দিছে। তো দিয়ে আসো মামি দিয়ে। এই পাশে যে মামুনি লিখ পানছে, তো এই যে লিখছে, এই যে একের থেকে এখানে হচ্ছে ষাট পর্যন্ত লিখছে।
আর বলো তো তোমারে আর তিনটা
তারপরে এই পাশে লিখ পানছে যে সাতাত্তর লিখছে, জায়গায় একটু মোছা দিছে তো কালো হয়ে রয়েছে এর কারণে।
মা মা দুইটা বাকি আমার
আর দুইটা বাকি হইলে কয়টা হইব?
একশো পর্যন্ত।
একশো পর্যন্ত। তো যাই হোক, মামুনি পাশে পড়তে থাক।
আমি একশো পর্যন্ত বলি। হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সত্তর আশি নব্বই একশো।
হম, হইল না।
আমি সব দিন পারি না, আমি যেটুকু পারি আমি ওইটুকুই বলি।
হুম, তো শিখতে হইব না, তার জন্য যেরকম লেখাপড়া রকম তো শিখতে হইব, তাই না? হুম,
আমি লেলা লিখে নাম সব দিলে কম দেহ উপায় না।
ঠিক আছে, ঠিক আছে। ওই পাশে যে বাবা আইছে, আসার সময় যে নিয়ে এসে বাজার নিয়ে এসে
মা মামি ইন্ডিয়ান আরেকটা দাগ দিয়ে তাই জানি মনে হয় এটা পুইরে দিয়ে
আজকে প্রচুর লতি পাইছি সেই রকম।
এতক্ষণে।
হ্যাঁ খামু এই পদিকে নিয়ে আইছি, আমার ওষুধ নিয়ে আইছি।
আর এই পাশে এই যে মামুনি মেহেদি দিবেনছে পড়া শেষ করে।
আমি আজকে এক দুই একশো পর্যন্ত লিখছি।
এক দুই একশো পর্যন্ত লিখছ?
হুম, তোমার সামনেই তো লিখছি।
হ। তো এই যে মেহেদি
প্রচুর লতি বাবা এখানে সে
এই মধ্যে টোকেন আমি মনে
কয় কত করে নিছে আটি?
নব্বই জানিস কিনা
তিরিশ টাকা করে। ওই বিশ টাকা এনে কেমন দাম বাড়ছে তাহলে, বিশ টাকা বেঁচে দেখে মনে দাম বাইরে গেছে গা।
এক নম্বর কচু।
নতিটি আসলে সুন্দর আছে বাবা। এই না তো খাইতে স্বাদ লাগে, বাঁচতেই তো ঠেলা।
এক বেলা না না বাঁচতে। তো এই জায়গায় কচুর মুখী আছে, বেগুন আর হচ্ছে পটল। তো আমরা একটু নিচে এসেছি, আমরা বলতে আমি, বৌদি, বড় কাকি, বাবা আর পিসি হচ্ছে বাড়িতে কথা বলবানছে। তো পিসিরা এসে তার আগে তো বাজার করছে, আবার আমি বলে দিছিলাম কিছু হালকা পাতলা পাইলে নিয়ে আসার জন্য, পরে হচ্ছে কিছু বাজার নিয়ে এসে। আর মাছ মাংস তো আনা আছে, আগেও আছে আবার পরেও আনছে, তো তার জন্য আর কি করা হয়নি, মাছ মাংস আনে নাই, অন্য কাঁচা বাজার আনছে। কম বেশি যাটা ভালো পায় সেটার সাথে করে নিয়ে আসে, তার সাথে তো মামুর জন্য কিছু হালকা পাতলা সবসময় আনে, ওটা থাকে। তো যাই হোক, নিচে কত সময় হাঁটাহাঁটি করুম, তারপরে বাড়িতে চলে যাবো। আর এপাশে ধুমসা পাতাগুলো অনেক সুন্দর, যে সন্ধ্যা হলে জুইবে যায়, তো ভালো লাগে হাত দিলে পরে। বাবা বসে বসে মাছ দেখতে আনছে। এদিকে আবার এই যে রাজহাঁস খাইবেনছে ঠুকরে ঠুকরে। তো সকালবেলা আকাশটা মেঘলা মেঘলা ছিল, এখন সেরকম মেঘলা মেঘলাই রয়েছে। আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।